যাদের সবসময় ভুল, মানে আমার কি বলবো, এটা হচ্ছে আপনার, আমার বাবা ছিল আপনার বাহিরে, সৌদিতে ছিল দীর্ঘ মেবি 30 বা 28, 28 বছর কি 30 বছর মেবি। এর মধ্যে আমাদের বাসায় শুধু থাকতাম আমার দাদু, আমার আম্মু, আমি আর আমার একটা ছোট্ট বোন হিবা। একদম ছোট্ট একটা ফ্যামিলি। এই ছোট্ট ফ্যামিলি, আমাদের বাড়ির একটা এরিয়া আল্লাহর রহমতে মোটামুটি একটা পর্যায়ে আছে। আমাদের বাসায় ওই রকমের সিনিয়র কোনো পুরুষ ছিল না। আর আমার চাচুও বাইরে ছিল, তার জন্য আমার বাবা আমার বড় ফুপির ছেলে, আমার ছোট ফুপির ছেলে, ওনাদের আমাদের বাসায় আনছে। মানে ওনাদের হচ্ছে কি আপনার, ওনাদের শৈশব জীবন যেটা কাটানোর কথা ওনাদের গ্রামে, এটা না কাটায় আজকে আমাদের বাসায় কাটাইছে। আমাদের বাসা হচ্ছে ওনাদের নানির বাসা। যাই হোক, আমার বড় ফুপির ছেলে কাউসার জুমান, ওনারই ছোট ভাই শাহাদাত হোসেন শিহান, আমার ছোট ফুপির ছেলে রায়হান, সকলে, মানে আমি যেটা বলবো, সকলে মানে আমাকে মানে মানুষের মতো মানুষ করার জন্য অত্যন্ত মানে পরিশ্রম করছে। আমি নিজে মানুষ হইনি, এটা হচ্ছে আমার ব্যর্থতা। মানে যখন ওনারা আমারে শাসন করতো, যেমন জুমান ভাইয়া, শিয়ান ভাইয়া, রায়হান ভাইয়া, তখন আমি এগুলা নেগেটিভ সাইডে নিতাম, নেগেটিভ। আমাকে কেন মারে, আমি খেলতে যাবো, মানে আমি প্রাধান্য দিতাম আমার ক্রিকেট খেলাকে। আর ওনারা সবসময়, হ্যাঁ, খেলার সময়ও দিত। ওনারা বলতো, পড়াশোনা করে পরে যা, খেলতে যা। আমি ওইটা মানতাম না। মানে আমি অবাধ্য হইয়া ওনাদের ক্রিকেট খেলতে যেতাম। অনেক শাসন করছে ভাইয়ারা, অনেক মারছে, কিন্তু ওই মাইরগুলা তখন ভাবতাম যে মানে আমারে মনে হয় আমার সাথে শত্রুতামি করে, কিন্তু এখন বুঝি ওই মাইরগুলা যে আমার কত কাজের ছিল।
এখন আমি, মানুষের হয় না, দিন যায় বয়স বাড়ে, মানে জ্ঞান বুদ্ধি বাড়ে। এখন আমি বুঝি ওই শাসনগুলো আমার অত্যন্ত ভালো ছিল। আর আপনার হচ্ছে, বর্তমানে যদি ভাইয়ারা আমার আইসা ওই রকমের ভাবে শাসন করে, এখন তো আর সময় নাই, সবার ফ্যামিলি হয়ে গেছে, সবাই একটা পর্যায়ে চলে গেছে গা, কিন্তু ব্যর্থতা আমারই। তখন যদি আমি এই ওনাদের এই শাসনগুলা ভালো হিসাবে নিতাম, পজিটিভ, নেগেটিভ না নিয়ে পজিটিভই নিতাম, আজকে আমি সাকসেস হতাম। কিন্তু ওনারা, আমার ভাইয়ারা প্রত্যেকেই আল্লাহর রহমতে একটা পর্যায়ে আছে, সবাই ভালো পর্যায়ে আছে। জুমন ভাই ব্যবসা করে, শিয়ান ভাইয়া অ্যাডভোকেট, আমার ছোট ফুপির ছেলে রায়হান ভাইয়া, উনি হচ্ছে ইনকাম ট্যাক্সে আছে। মানে সবাই প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু সবাই আমার চেষ্টা করছে অত্যন্ত, মানে যতটুকু চেষ্টা করা মানে একটা মানুষের থাকে না, একদম শেষ পর্যায়ে চেষ্টা করছে, মানে আমাকে পড়াশোনা করাতে, আমাকে মানে বহুত শাসন করছে পড়াশোনার জন্য। কিন্তু আমি বুঝিনি, এটা হচ্ছে আমার ব্যর্থতা। আমি আমার ফুফাতো ভাইদের অত্যন্ত ভালোবাসি এখন। এখন আমি বুঝি তাদের শাসনগুলো কত ভালোবাসার ছিল। আমি তাদের বুঝতে ভুল করছি। ভাইয়া, তোমরা, আমি তো কত বেয়াদবি করছি, কোনোদিন সরাসরি বলতে পারিনি, তোমরা আমারে মাফ করে দিও। তোমাদের জন্য দোয়া করি, তোমরাও, আমি তোমাদের ছোট ভাই, মামাতো ভাই, আমার জন্য তোমরা দোয়া করো। কত বকাবাজি করছি তোমাদের, শাসন করতাম, আমারে তোমরা মাফ করে দিও। পারলে আবার এই ছোটবেলার মতো আমার শাসন করো। আমি চাই তোমরা আমার শাসন করো। মিস করি তোমাদের শাসনগুলো, অনেক কষ্ট লাগে। ভালো থাকো সবাই ভাইয়া। যাদের প্রতি আমার সব সময় মানে কৃতজ্ঞতা প্রকাশ করা দরকার ছিল, তাদের প্রতি কোনো দিনই আমি কৃতজ্ঞতা প্রকাশ করিনি। কিন্তু ওইটা আপনার সরাসরি বলতে গেলে আমার ভাই তো, তাদের সরাসরি বলতে গেলে আমার লজ্জা বোধ করতো। এই কারণে আজকে ভিডিওর মাধ্যমে আমার কেন জানি মনে হলো, মানুষ তো মরণশীল, এটা আমার অনেক আগে থেকেই ভিতরে কাজ করে। তাদের নামও প্রকাশ করতেছি। যারা আমারে মানে মানুষের মতো মানুষ করার জন্য পরিশ্রম করছে, চেষ্টা করছে, তারা হচ্ছে আমারই বড় ফুপির ছেলে মোহাম্মদ কাউসার হোসেন জুমান, ওনারই ছোট ভাই শাহাদাত হোসেন শিহান আরও চেষ্টা করছে এই শিহান ভাইয়া। তারপরে আমার ছোট ফুপির ছেলে রায়হান ভাইয়া, সবাই অনেক চেষ্টা করছে। ভাইয়া, তোমাদের তো কোনোদিন সরাসরি বলতে পারি নাই, তোমাদের এই শাসনগুলো আমি অনেক মিস করি। যদি পারো, যদি পারো ভাইয়া, এখনও তুমি দূর থেকে আমারে প্রয়োজনে তোমরা ফোনে আমারে শাসন করো। মানে আমারে যে আগে ওই শাসনগুলা করতা, ওই শাসনগুলারে আমি প্রচুর মিস করি ভাইয়া। আজকে ওই শাসনগুলা যদি তোমাদের মানতাম, আজকে হয়তোবা তোমাদের মতো আমি প্রতিষ্ঠিত হইতে পারতাম। যাই হোক, এখন ভাগ্যে নাই। আমিও তোমাদের জন্য এখন দোয়া করি, তোমরাও, আমি ছোট ভাই, আমার জন্য দোয়া করো। এটা আমার কেন জানি মনে হইলো, শিহান ভাইয়া, জুমান ভাইয়া, রায়হান ভাইয়া, তোমাদের প্রতি আমি হয়তোবা শরম লাগে সরাসরি বলতে, তোমরা এই শাসন করছো, আগে ভুল ভাবতাম, কিন্তু এখন বুঝি এই শাসনগুলো আমার কত কার্যকারী ছিল। তুমগো অনেক মিস করি ভাইয়া। ভাইয়া, তুমগোর সাথে তো অনেক বেয়াদবি করছি আমি। আমি তো তুমগো ছোট ভাই, আমারে তোমরা আল্লাহর হস্তে মাফ করে দিও। অনেক জ্বালাইছি তোমাদের। অরিজিনালি তোমরা আমারে ভালো বানাইতে চাইছো, ওটা আমি বুঝি নাই, এটা আমার ব্যর্থতা। তোমরা আমারে আগের মতো ভালোবাসো, আমি চাই এটাই। মানে আমার তো আর আপন ভাই নাই, তোমরাই তো আমার ভাই। আমি তো ছোটতে তোমরাই আপন জানিয়েছি ভাই। জুমান ভাইয়া, শিহান ভাইয়া, রায়হান ভাইয়া, তোমরাই তো আমার ভাই। আমি তুমগোই সবসময় আপন ভাই জানি। আর ওই সময়টা বাচ্চা কাল ছিল দেহা হয়তো বা ভাইয়া তুমগো লগে বেয়াদবি করছি, এটা বারবার বলি, আমার মাফ করে দিও। পারলে তোমরা নতুনভাবে আমারে ফোন কইরা, হয়তো বা তোমাদের এখন ব্যস্ততা, ফোন করে হইলেও আমারে শাসন করো, আমার ভালো লাগবো। আমার বড় ভাই থাকলে তো শাসন করতো, তোমরাই তো আমার বড় ভাই, মাঝে মধ্যে ফোন দিও। এক কথায় সবচাইতে বেশি চেষ্টা করছে মানুষের মতো মানুষ করার জন্য জুমান ভাইয়া, শিহান ভাইয়া। লাস্ট শিহান ভাইয়া সবচাইতে আরও বেশি করছে। জুমান ভাইয়া চলে গেছে, জুমান ভাইয়ার সময় হয়ে গেছে গা। তারপর লাস্ট শিহান ভাইয়া ছিল আমাদের বাসায়। শিহান ভাইয়া লাস্ট অনেক পরিশ্রম করছে আমার জন্য, আমি কীভাবে ভালো থাকি, কীভাবে ভালো বানানো যায়, কীভাবে খারাপ পথে না যাই, মানে 24 ঘন্টা খেয়াল রাখতো। শিহান ভাইয়ের প্রতি আমি সব সময়, মানে শিহান ভাইয়া, জুমান ভাইয়া, আর রায়হান ভাইয়াও, রায়হান ভাইয়া একটু কম সময় পাইছে, কিন্তু শিহান, জুমান, তিনও ভাইয়ের প্রতি আমি একদম মন থেকে, মনের অন্তঃস্থল থেকে একদম কৃতজ্ঞতা জানাই। ব্যর্থতা আমার এক কথায়।